আমি আঠারো তারিখ আসতেছিলাম দুই ঘন্টা আমার ফ্লাইট ডিলেছে আমি জিজ্ঞাসা করলাম কাছের লোক ছিল সবাই পরিচিত আমি জিজ্ঞাসা করলাম কেবিন ক্রুকে যে দুই ঘন্টা ডিলে কেন দুলু জ্বর চলতেছে এই জন্য দুই ঘন্টা ডিলে কি দুলু জ্বর চলতেছে প্লেন নামেও না উঠেও না আমি বলি দুই ঘন্টার দুলু জ্বর আমি তো দুই দুই বার করছি এক এক সপ্তাহ শত দুরুজরে এক শত দুরুজরি ধুলার ঝরের ভিতরে ছিলাম শুধু বাহিরে এক ইঞ্চি দেখা যায় ঘরের ভিতরে বন্ধ ছিল জানলা কটা শত দুরুজরে দুই বার করছি দুই বার আকাশে ছিলাম না জমিনে ছিলাম দুরুজের শুরু হয়ে যখন দুরুজরি এই জন্যই বলতেছিলাম দেশে চলার জন্য আপনি গুগল দিয়ে চলতে পারবেন না জিজ্ঞেস করে আপনি গুগল দিয়ে চলতে পারবেন না কসম ওই মরুভূমিতে যদি আপনি অবস্থায় তুলে গেলেন তাহলে আপনাকে গুগুল দিয়ে আপনি চলতে পারবেন না আপনাকে ওইখানে আলেমদেরকে জিজ্ঞেস করতে হবে আমি কিভাবে আলেমরা বলবে এইভাবে চলো আপনি সমুদ্রিক মাত্রিক সামুদ্রিক ওইখানে যদি আপনি অবস্থার শিকার হয়ে যায় ওইখানে কয়েকদিন থেকে যান হ্যাঁ গেলেন আর চলে আসলেন এটা না কয়েকদিন থাকলেন আপনি আলেমদেরকে জিজ্ঞেস করছো আমি এইখানে কেমনে চলবো আলেমরা যেইভাবে বলে ওইভাবে চলতে হবে মেয়েরা আপনার না খায় যাবে ঠিক পাহাড়ি এলাকায় যদি আপনি একবার ফাইসা গেলেন আর যদি ওইখানে আপনি গুগুল দেখা চললেন আপনি চলতে পারবেন না আপনাকে ওইখানের আলেমদেরকে জিজ্ঞেস করতে হবে আমি তো এখানে ফেসা গেলাম কিন্তু আমার তো চলতে হবে আল্লাহকে রাজি করতে হবে রসিদকে রাজি করতে হবে আমি কিভাবে চলবো আলেমরা বলবে তুমি এইভাবে চলো তাইলে তুমি পাওয়া যাবে তখন আমার এই বিবেক বুদ্ধি বিদ্যা খাটাইলে চলবে না আমার কুকুর চলছে ওখানে ওইখানে আলেমদের সরাপন্ন হইলে আমি বেঁচে এই জন্যই চারিভাবে বিভক্ত করছেন চার চারিভাবে চারিভাবে বিভক্ত করছেন এই জন্য জমিন দেখা জমিনের ভৌগোলিক অবস্থা দেখা আমি সফর করছি তো আমি দুইবার গেছি সাহারা মরুভূমি একবার মনে হয় প্রথমবার ছিলাম প্রথমবার ছিলাম মনে হয় মাসের কাছাকাছি তিন সপ্তাহ ছিলাম দ্বিতীয়বারও ছিলাম এরকম তিন সপ্তাহ মতো কিন্তু আমার এই কথা বুঝে আসছে ওইখানে যাওয়ার পরে যে এখানে রাহলেনদের কথা না বুঝলে চল না কেননা পানির এতটুকু কিল্লাত এখানে পানি এত সম শর্ট

আল্লা রাজি করবো কি করা আল্লাহ সহজ করছে আমার বন্ধুকে রাজি করলে আমি রাজি কিন্তু বন্ধুকে রাজি করার জন্য আল্লাহ কি পদ্ধতি রাখছেন যে পর্যন্ত তো বন্ধুকে আল্লাহ জীবিত রাখবেন না আর রাখেন নাই তিসাশি বছর বয়সে দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ বলে সকাল পর্যন্ত আমি হকানি আলেম ওলামাদেরকে দায়িত্ব দিছি যারা বন্ধুর জীবনীকে সুরক্ষিত রাখবে তোমরা যখনই সমস্যায় পড়বে আলেমদের স্মরণাপন্ন হবে না যুগুল না তোমার বিবেক না তোমার বৃদ্ধি না তোমার বিদ্যা বরং যেই জিনিসে পারদর্শী তার শরণাপন্ন হক বেঁচা যাবে এই জন্যই কোরআন বলে উলুল আমরুল মতো